কত ঈদের মধ্যে বাবার পায়ে সালাম কইরা ঈদগায় গেছি, কত ঈদের মধ্যে বাবারে লইয়া কুরবানির গোশত একসাথে খাইলাম। আজকে বাপটা কবরের দেশে শুইয়া রইছে। হুজুর, বাপটা নাই, ঘরে যাইয়া কারে আব্বা কইয়া ডাক দিমু? জীবনে কত মাহফিল দিকে যাইয়া মারে কইছি, "আম্মা ভাত খামু।" মা নিজে গরম কইরা ভাত খাওয়াইছে। জীবনে কত বাবারে গিয়া কইছি, "আব্বা দরজাটা খোলো।" আব্বা দরজাটা খুলছে, আমার আজকে আব্বা নাই, আব্বা নাই। ওই আব্বা দুনিয়াতে নাই। কারে গিয়া, কারে গিয়া আজকে বাঘাইছড়ির পোলাপান আব্বা কইয়া ডাক দিব? কারে যাইয়া পুলিশ প্রশাসন ঘরে যাইয়া, কারে যাইয়া আব্বা কইয়া ডাক দিব? এমন না যে ফোনটা কইরা বাপেরে কইবা, "আব্বা কেমন আছো?" নাই, নাই, আব্বা কবরে চইলা গেছে, কবরে চইলা গেছে।